লুঙ্গি গামছাগুলো নামিয়ে ফেলাই ভাই, লুঙ্গি গামছা নামিয়ে ফেলাই। আমরা অনুষ্ঠান আনুষ্ঠানিকভাবে এখনই শুরু করব।
এই স্টেজে বাতিগুলো জ্বালানো যায় না?
আলহামদুলিল্লাহ, এখন বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের বার্ষিক প্রতিনিধি সম্মেলন শুরু হবে।
স্টেজে বাতিগুলো জ্বালাই দাও, বাতিগুলো জ্বালাই দাও। ওর পাশে সুইচ আছে, বাতিগুলো জ্বালাই দাও স্টেজে।
শুরুতেই বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড কর্তৃক পরিচালিত চরমোনাই বাংলা বিভাগ তথা কিরাতুল কোরআন আম শাখা, আম শাখা এবং খাস শাখা ছাত্রদের একটি প্রদর্শনী আমরা উপভোগ করব। এখন কিরাতুল কোরআন আম খাস শাখার পক্ষ থেকে একটি প্রদর্শনী উপভোগ করব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড কর্তৃক আয়োজিত আজকের এই মহতী মজলিসের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুর চরমোনাই হাফিজাহুল্লাহ, এবং আজকের এই অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের মোহতারাম সভাপতি মুফতি সৈয়দ মোহাম্মদ মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের হাফিজাহুল্লাহ। শুরু করছি চরমোনাই কিরাতুল কোরআন আম ও খাস শাখার ছাত্রদের শিক্ষা প্রদর্শনী অনুষ্ঠান। শুরুতেই পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে তেলাওয়াত করছেন শায়েখ রহমাতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত বাংলাদেশ চরমোনাই কিরাতুল কোরআন খাস শাখার মেধাবী ছাত্র ভাই মোহাম্মদ বাইজিদ হোসাইন। তেলাওয়াত নিয়ে আসছেন ভাই মোহাম্মদ বাইজিদ হোসাইন।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكذلك أوحينا إليك روحا من أمرنا ما كنت تدري ما الكتاب ولا الإيمان ولا الإيمان ولكن جعلناه نورا نهدي به من نشاء من نشاء من عبادنا وإنك لتهدي إلى صراط مستقيم صراط الله الذي له ما في السماوات وما في الأرض ألا إلى الله تصير الأمور. صدق الله العظيم. السلام عليكم.
माशाअल्लाह, अल्हम्दुलिल्लाह। आप आपके सामने शेख सैयद फजलुल करीम रहिमहुल्लाह के बारे में एक चमत्कार तराना पेश करेंगे जमात चहाराम का तालिब इल्म मोहम्मद तौहीदुल इस्लाम तोहा। तराना लेके आ रहा है मोहम्मद तौहीदुल इस्लाम तोहा।
अस्सलामु अलैकुम वरहमतुल्लाहि वबरकातुहू। अल्लाह का कुर्ब पाने का एक मौका मिला है, बरशाल चरमोनाई से एक तोहफा मिला है। अल्लाह का कुर्ब पाने का एक मौका मिला है, बरशाल चरमोनाई से एक तोहफा मिला है। फज़ल करीम शेख के है अजल खलीफा, फज़ल करीम शेख के है अजल खलीफा, खिदमत से जिनको फैज़ भी अनोखा मिला है, खिदमत से जिनको फैज़ भी अनोखा मिला है। अल्लाह का कुर्ब पाने का एक मौका मिला है, बरिशाल चरमोनाई से एक तोहफा मिला है। अल्लाह का कुर्ब पाने का एक मौका मिला है, बरिशाल चरमोनाई से एक तोहफा मिला है। जिक्र खुदा से सीने में ये नूर भरेंगे, जिक्र खुदा से सीने में ये नूर भरेंगे, दिल को वज़ू कराने को एक कोज़ा मिला है, दिल को वज़ू कराने को एक कोज़ा मिला है। अल्लाह का कुर्ब पाने का एक मौका मिला है, बरिशाल चरमोनाई से एक तोहफा मिला है। अल्लाह का कुर्ब पाने का एक मौका मिला है, बरिशाल चरमोनाई से एक तोहफा मिला है।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। এখন আপনাদের সামনে শায়েখ রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে বক্তব্য নিয়ে আসছেন চরমোনাই কিরাতুল কোরআন আম শাখার চতুর্থ শ্রেণীর মেধাবী ছাত্র ভাই মোহাম্মদ আবু রায়হান।
السلام عليكم ورحمة الله. إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
সব বাতি জ্বালানো যায়।
قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون، الآية. وقال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه. চরমোনাই ফাল্গুনের মাহফিল উপলক্ষে বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড কর্তৃক আয়োজিত অনুষ্ঠানের মহতারাম সভা প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন লাখো কোটি জনতার হৃদয়ের স্পন্দন, ধর্মীয় আধ্যাত্মিক নেতা আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বাংলার বলিষ্ঠ কণ্ঠস্বর, বাতিলের আতঙ্ক আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাহেখ চরমোনাই। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের নির্বাহী সভাপতি আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের। উপস্থিত মঞ্চে উপস্থিত রয়েছেন বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের বিভিন্ন দায়িত্বশীল বৃন্দ। আমার পাশে উপস্থিত সম্মানিত আসাতিজা কেরাম ও মাহফিলে আগত ইসলাম পিপাসু মুজাহিদ ভাইরা, সম্মানিত উপস্থিতি, আমি আজকে আপনাদের সামনে চরমোনাই কিরাতুল কোরআন আম ও খাস শাখা প্রতিষ্ঠাতা আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুর রহমাতুল্লাহি আলাইহি সম্পর্কে দুই একটি কথা বলতে চাই, বাকি আল্লাহ পাকের ইচ্ছা। আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুর রহমাতুল্লাহি আলাইহি উনিশশো পঁয়ত্রিশ ইংরেজি সালে বরিশাল সদর থানার অন্তর্গত ঐতিহাসিক চরমোনাই গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম সৈয়দ ইসহাক রহমতুল্লাহি আলাইহি এবং পিতামহ সৈয়দ আমজাদ আলী সাহেব রহমতুল্লাহি আলাইহি। প্রসিদ্ধ মতে জানা যায় যে সৈয়দ আমজাদ আলী সাহেব রহমতুল্লাহি আলাইহি ইসলামের চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বংশধর ছিলেন। আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুর রহমতুল্লাহি আলাইহি যখন দেখলেন মুসলিম জাতি বিজাতি ও পাশ্চাত্য ধর্মহীন শিক্ষার কুপ্রভাবে আক্রান্ত, দিন দিন বৃদ্ধি পাচ্ছে নাস্তিক্যবাদী ধর্মহীন শিক্ষার প্রভাব, ধর্মবিদ্বেষী এনজিও গুলো সাহায্য ও শিক্ষার নামে নারী ও শিশুদের ইমান আকীদা বিধ্বংসী কর্মকাণ্ডে লিপ্ত করছে। মুসলিম জাতির এই চরম সংকটময় মুহূর্তে আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুর রহমাতুল্লাহি আলাইহি দেশ, জাতি ও সমাজকে ষড়যন্ত্রের জাল হতে মুক্তির লক্ষ্যে সমাজের সর্বস্তরের জনগণের কল্যাণে উনিশশো উননব্বই ইংরেজি সালে বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড নামে একটি বোর্ড প্রতিষ্ঠা করেন। এছাড়াও তিনি বাংলাদেশ মুজাহিদ কমিটি, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন সহ বিভিন্ন দিন কায়েম সংগঠন প্রতিষ্ঠা করেন। আমরা শায়েখ রহমতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত চরমোনাই কিরাতুল কোরআন আম ও খাস শাখার একদল ছাত্র কাফেলা, আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন শায়েখ রহমতুল্লাহ আলাইহির দেখানো পথে কুরআন সুন্নাহ অনুযায়ী নিজেদেরকে পরিচালনা করতে পারি এবং শায়েখ রহমতুল্লাহ আলাইহি।